ফসলের দাম নেই, তাই হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কে পটল শশা লাফা ছড়িয়ে দিয়ে বিক্ষোভ চাষিদের। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিয়ার বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজারের দর পটলের কিলো প্রতি দু টাকা, লাফা দু টাকা, শশা তিন টাকা। এতটাই কম দামে যে খরচই উঠছে না। তারও উপরে অনেক ব্যবসায়ী পটল কিনতেই চাইছেন না। এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকার একাধিক কৃষকেরা মিয়ার বাগান হাটে ও হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কের উপর পটল শশা ছুঁড়ে ফেলে ক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক সরকার, সেটা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তাঁরা।
নাই বিক্রি করতেছে, কেউ লিছে না, কেউ হা দু টাকা কিলো পটল, তাও খদ্দের না।
তাও খদ্দের নাই,
তাহলে এই দু টাকা এই যে পয়সাতে টুকটুতে নিয়েছে, মাঘ ছেলের বিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলো।
এটা চরম বিপাকে। সবজি এক এক ঢোক বিষ কিনতে গেলে একশো কুড়ি টাকা, একশো টাকা দাম।
সাতটা থেকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন দশটা বাজতে এসে বিক্রি হচ্ছে না দু টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo Ia estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.